প্রিয় গ্রাহক, মায়ামনি হোটেল রেস্টুরেন্টের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জেনে খুশি হবেন যে মায়ামনি হোটেল রেস্টুরেন্ট দীর্ঘ পঞ্চাশ পেরিয়ে একান্নতে পা দিয়েছে। আপনাদের সাথে বিশ্বস্ততার সহিত আপনাদের সঙ্গে রয়েছে এবং সততা, নিষ্ঠা এবং বিশ্বাসের সহিত মান নিয়ন্ত্রণ করে ব্যবসা করে আসছি আমরা, এবং পর্যায়ক্রমে তিল তিল করে দীর্ঘ এত বৎসর পার করেছি আমরা। শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সঙ্গে নিয়ে আমরা পথ চলছি। আপনারা জেনে জানবেন যে মায়ামনি একদিনে তৈরি হয়নি, এই এতটি বৎসর লেগেছে এই সুনাম অর্জন করার জন্য, এবং সেইটা বিভিন্ন পথ পেরিয়ে আস্তে আস্তে মায়ামনি একটি প্রতিষ্ঠান দাঁড়িয়েছে গোবিন্দগঞ্জের, সবাই চেনেন। এবং মায়ামনিতে মায়ামনির সাথে সম্পৃক্ত নেই এই উত্তর জনপদের এমন কোনো মানুষ খুব কম আছে। কিন্তু দুঃখজনক হলেও একটু বলি, এই রোড সম্প্রসারণের সময় এটি ভেঙে ফেলানো হয়। ভাঙার পরে এই সব ঠিকানাগুলো চূর্ণ বিচ্ছুন্ন হয়ে গেছে এবং এই সময়ে মায়ামনি নতুন করে স্ট্রাগল করে আবার নতুন করে দাঁড়ানোর চেষ্টা করছে চেষ্টা করছে এবং এখনো সেই জায়গায় দাঁড়ানোর সুযোগ তৈরি হয়নি। কারণ নতুন করে বিল্ডিং, নতুন করে আবার প্রতিষ্ঠান দাঁড়াবে, এর মধ্যে নানানভাবে স্ট্রাগল করে আমরা ব্যবসা করছি। কিন্তু এর মধ্যে অনেকেই যারা আমরা যেন না দাঁড়াতে পারি, এরকম অনেকেই চেষ্টা করছে যেন মায়ামনি ঘুরে না দাঁড়াতে পারে, এরকম প্রক্রিয়া চলছে। তা আমরা কোথায় স্ট্রাগল করছি আর কোথায় দাঁড়ানোর চেষ্টা করছি, সেই সময় সেই সময় অনেকেই মায়ামনির জন্য ঘুরে না দাঁড়াতে পারে, সেটার একটা প্রক্রিয়া চলছে। প্রিয় গ্রাহক, আরেকটি বিষয় বলি যে আপনারা যেসব খাদ্য আমরা তৈরি করি, যেমন মিষ্টি, দই, এগুলো কিন্তু পচনশীল। যেমন দইয়ের বিষয়টি বলি আপনাদের, আপনারা তো অনেকে জানেন না যে এই দইয়ের মেয়াদ কয়দিন থাকতে পারে। মেয়াদ দইয়ের উৎপাদন এবং মেয়াদ উত্তীর্ণ সময় সর্বোচ্চ দুই দিন থাকতে পারে। আপনাদের জ্ঞাতার্থে বলছি, দই এবং মিষ্টি খাদ্য বলতেই পচনশীল, এবং দই মিষ্টি আরো দ্রুত। যেমন দইয়ের আপনারা হয়তো জানা দরকার, যেহেতু আপনারা দই ক্রয় করেন, মিষ্টি ক্রয় করেন, এগুলি কিন্তু মেয়াদ সর্বোচ্চ দুই দিন থাকতে পারে দইয়ের। দই ব্যাকটেরিয়া ছাড়া কখনোই দই জমে না। এইটা দুই দিনের মধ্যেই যদি ফ্রিজ আপ না করা হয় তাহলে দুই দিনের মধ্যে একটি পচনশীল হতে পারে। দুই দিন পার হয়ে গেলে সেটা পচনশীল জায়গায় যেতে পারে। আরেকটি বিষয় জানা দরকার, আমরা কিন্তু অঙ্গীকারবদ্ধ।
এই কারণে অঙ্গীকারবদ্ধ, যেহেতু আপনাদের সঙ্গে দীর্ঘ পঞ্চাশ পেরিয়ে একান্নতে আছি আমরা, কোনো প্রকার কোনো যদি অভিযোগ থাকে, পণ্যের কোনো যদি গুণগত মান নিয়ে অভিযোগ থাকে, গ্রাহক যদি ভালো না থাকেন, গ্রাহক যদি ভালো সার্ভিস না পান, গ্রাহক যদি ভালো পণ্য না পান, তো সেইখানে সেই প্রতিষ্ঠানের কিছু থাকে না। তা আমরা অঙ্গীকারবদ্ধ, এই দীর্ঘ একান্ন বছর ছিলাম, এখনো আমরা আছি অঙ্গীকারবদ্ধ। কোনো প্রকার কোনো যদি কোনো অভিযোগ থাকে, কোনো পণ্য নিয়ে যদি কথা থাকে, যদি সরাসরি যদি আপনারা একটু যোগাযোগ করেন তাহলে আমরা খুশি হব। এবং আমরা অঙ্গীকার করছি এই সব যেসব অভিযোগ থাকবে, পণ্য পণ্য নিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আপনারা বলবেন, সেটা আমরা আমাদের জায়গা থেকে সমাধান করার চেষ্টা করব। শুধু তা সমাধান না, আমরা কোয়ালিটিটাকে ইনশিওর করার চেষ্টা করব যে কিভাবে আপনাদের সেবা এবং মান নির্ণয় করা যেতে পারে এবং নির্মূল এবং সুন্দরভাবে পরিচর্যা করা যেতে পারে, মানটাকে আরো উন্নত কিভাবে করা যেতে পারে। কোনো পরামর্শ থাকলে আপনারা দিবেন, আপনাদের পরামর্শ আমরা সাদরে গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ।